মহরম নিয়ে আলোচনা সভা কাঁকরতলা থানার আসন্ন মহরম উৎসব যাতে সুষ্ঠুভাবে পালিত হয় সেই কথাকে সামনে রেখে দিন মঙ্গলবার বীরভূম জেলা পুলিশের উদ্যোগে ও খয়রাসোল ব্লকের কাঁকড়তলা থানার ব্যবস্থাপনায় থানা এলাকার মহরম কমিটি ও বিশিষ্টজনদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হল কাঁকরতলা থানার কমিউনিটি হলে এই সভা সরকারের তরফ থেকে যেসব গাইডলাইন মেনে মহরম উৎসব পালন করতে হবে মহরম খেলায় কোনো রকম অস্ত্র ব্যবহার করা যাবে না এবং এলাকায় কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এই কথাকে স্মরণ রেখে মহরম উৎসব পালন করার আহ্বান জানানো হয় পুলিশের তরফে উপস্থিত ছিলেন এডিশনাল এসপি বোলপুর রানা মুখার্জি ডিএসপি ক্রাইম প্রতীক রায় সিআই দুবরাজপুর সুভাষিস হালদার কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব কাঁকরতলা থানার এসআই আব্দুল হাই ইন্তাজ আলী আনন্দ ভুইমালি ও বিশিষ্ট সমাজসেবী উজ্জ্বল হক কাদেরি মহাশয় সহ মহরম কমিটির সদস্যরা পুলিশ ফোর্স ও সেভিক ভলেন্টিয়াররা খয়রাশোল থেকে সৈয়দ আব্দুল আলিম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট যেগুলো ভালো মহরম হয় মানুষজন এবং মহরমেনে থাকে